বন্ধুরা, আজকে রান্না করতে করতেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে ভাজা, মানে ভাজা বলতে কি, আলু বেগুন আর শিম দিয়ে তরকারি হবে। এই পালং শাক আনা হয়েছিল, তা কুমড়োটা ছিল না বলে ওই জন্য আর দেওয়া হয়নি। আর এটা হচ্ছে কচু, ভাতে দেওয়া হবে। তো
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা রান্না থেকেই তোমাদের ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, রৌদ্র মানে উঠবো উঠবো করছে, তবু উঠছে না, মেঘের পিছনে লুকিয়ে রয়েছে। তো যাই হোক, ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। গতকালে সয়াবিন ছিল, সেটা হচ্ছে মানে অনেকটা হয়ে গেছিলো, তা কিছুটা রেখে দিয়েছিলাম আর কিছুটা কালকে খাওয়া হয়ে গেছে। তো আজকে সেটা দুপুরবেলা হয়ে যাবে। আর করেছি লাউ দিয়ে ডাল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে রান্নাটা করছি সেটা দিয়েই আজকে মানে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার দেখো মুখে আবারও স্পটগুলো ভালো করে দেখা যাচ্ছে। তো যাই হোক, মেয়েরও আসার সময় হয়ে গেছে, স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ পালং শাকটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো একটু মজুক ততক্ষণ পর্যন্ত। এমনি সবই দেওয়া হয়ে গেছে, হলুদ লবণ টবণ সবই দেওয়া হয়ে গেছে। ঝুড়িটার মধ্যেই করেছিলাম। আর দেখো অনেক আলু, ছোট আলু, একদিন একটু আলুর দম খেতে হবে। খাওয়া হয়েছিল তবু অনেকটা রয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। হচ্ছে এই যে গতকালের সয়াবিনটা, আর এই যে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল। তো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, এই ঘড়ি আবার পাঁচ দশ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, সকালবেলায় পড়িয়ে ছেড়েছি একজনকে, আসতে বলেছিলাম সকালবেলাতেই ওদেরকে, তা আসেনি, একজন এসছিল।
তো এই ঘরটা আসলে পরে মুখটা কত ক্লিয়ার মনে হয়, তো যদিও বা নয়, সেটা বলেও লাভ নেই, মনের মধ্যে দুঃখ চাপা দিয়ে মানে বলতে তো হয়। মুখটা ক্লিয়ার এখানে লাগে, আর অন্য সময় মনে হয় যেন কত চাঁদের মধ্যে সেই বলে না কালো দাগ থাকে, সেরকম আমার মুখের মধ্যে স্পট রয়েছে। তো যাই হোক, মনের মধ্যে কষ্ট চাপা দিয়েও থাকতে হবে, যেটা যাওয়ার নয় সেটা তো আর কি বলবো আর। তো যেটা বলছিলাম, সকালবেলা একজনকে পড়িয়ে ছেড়েছি, ওদেরকে বলেছিলাম সকালবেলায় আসতে, তো আসেনি, কারণ বিকেলের দিকে না বৃষ্টি হয়, ওই জন্য ভাবলাম যে আসতে অসুবিধা, শীতের মধ্যে যদি বৃষ্টি টিষ্টির মধ্যে যদি ওদের মানে ভেজে তাহলে তো শরীর খারাপ হওয়ার জন্যই বলেছিলাম যে সকালবেলা আসতে। সকালবেলা যাই হোক রোদ্রু টোদ্রু থাকে ওই জন্য। তো একজন এসে পড়ে গেছে, আবার বিকেলে হচ্ছে আরও তিনজন আসবে, টোটাল চারজনকে পড়াই। তো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেটা।
আর দেখো সব বিছানা টিছানা তুলে টুলে তো নিয়েছি, আর এখন এখানে আর বালিশ টালিশ রাখি না আমি, কারণ চেয়ারের মধ্যে না সব তুজ হয়ে থাকে, সেই জন্য ভাবলাম যে না এটাকে আর ওই বালিশ রাখার জায়গা করলে হবে না। যেহেতু মেয়ে আগে একটু দুষ্টুমি করতো বলে বালিশ টালিশগুলোকে মানে বিছানা থেকে সরিয়ে রাখতাম, তো এখন যেহেতু ওর ছুটি হতে হতেই অনেকটা সময় হয়ে যায়, তারপরে এসে আর সেই সুযোগটা পায় না বিছানার মধ্যে লাফালাফি করবে, তারপর আবার পড়াতে আসে, সেই সময় সুযোগটা আর হয়ে ওঠে না। ওই জন্য ভাবলাম যে এই মানে আলনাটা মানে শোকেস কাম আলনাটা কাজে লাগাই, তো কাজে লাগিয়েছি, তাও দেখো এই অবস্থা, আর কি বলবো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো পালং শাক অলমোস্ট রেডি। চি একটু সামান্য চিনি দিলাম নামানোর আগে, একটু রাখবো, রেখে নামিয়ে দেবো।
আর ওয়েদারটা এত বাজে, এটা বলছিলাম ওয়েদারটা এত বাজে সে আর বলার মতো না, মানে একদম মানে পেজা পেজা, মানে চারিদিক স্যাঁতস্যাঁতে অসহ্যকর একটা মানে ওয়েদার। একটু ছাদে আসলে তাও একটু মানে মানে একটু আলো আলো, কিন্তু আর নিচের ঘরগুলো মনে হচ্ছে যেন মানে খেতে আসছে অন্ধকারে, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, ওর বাবা আজকে নিতে আস মানে নিয়ে আসতে পারবে না বলে ওর বান্ধবীর বাবা নিয়ে আসবে আজকে। না আমারও বান্ধবী প্লাস আমার মেয়েরও বান্ধবী, তো জানোই সেটা। আর একটু তোমাদের সাথে ছাদের পরিবেশের একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি আর বলবো। আর ওদিকে পুজো তো দিয়ে গেছে শাশুড়ি মা, এগুলো একটু শুকিয়েছে, এগুলো একটু নিচে নিয়ে যাই। ও মেয়ে চলে আসছে, স্কুলের ছুটি হয়ে গেছে। হ্যাঁ তাদের কি খা, তাড়াতাড়ি যা, দরমান, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা। এই যে দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, এই যে দাঁড়া তুই, দাঁড়া তুই, দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া তুই, ঢোক তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি খেয়ে নে। তো দেখো চায়ের বস্তা সব এসছে, এখন খোলা খুলি চলছে। আমার মেয়ের তো তর্স হয় না। দেখি শর্মা, এই যে এটা হচ্ছে কি আসলো। তো অতই করতে যাস না।
এই যে দেখো চায়ের ড্রামগুলো আসলো, যেহেতু সব রকমের চাই এখানে বিক্রি হয় তো দেখ জানোই তোমরা। এই যে তো দেখো রান্না বান্না তো সব হয়ে গেছে, এখন একটা মনে ইচ্ছে জাগলো, সেটা হচ্ছে গিয়ে রুটি দিয়ে একটু এগরোল বানিয়ে খাবো। তো দেখো এখানে পেঁয়াজ লঙ্কা কেটে টেটে তো নিয়েছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি ফ্র্যাং প্যানটা। তো দেখো আমার এগরোল করার টেকনিক, এবারে রুটিটা দিয়ে দেবো এইভাবে। তো দেখো এবার একটু রুটিটা একটু সেঁকে নিয়ে নামিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো সস। হয়ে গেল এগরোল। তো দেখো yummy yummy tasty tasty roll ready. তো অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার কথা বলছি। লাস্ট মনে হয় সেই রুটির এগরোল করছিলাম সেই অবধি তোমাদের সাথে কথা বলছি। স্নান টান করার সময় দেখতেই পাচ্ছ, আর পিছনে আমার মেয়ে কর্তব্য করছে, কি করছে ওই জানে। ওই যে ওর বাবার সেই চায়ের সেই কার্টেনগুলোর মধ্যে ওর যত সব, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো সব সরঞ্জাম এইভাবে রাখছে। আর এই যে স্নান টান করানো হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে পাক্কা দুটো। প্রচণ্ড গরম লাগছে, কেন জানি না। এই যে রৌদ্রটা উঠেছে না, কালকে গতকাল মেয়েকে ফুল স্লিভস পরেই শুয়েছিলাম, তা ঘেমে স্নান হয়ে গেছে। তারপরে সে খুলে আবার সেই গেঞ্জি টেঞ্জি পরিয়ে তারপরে আবার শুয়েছি। তো আজকে আমারও মানে অস্বস্তি লাগছে, গরম লাগছে হঠাৎ করে, মানে গরমটা জানি না কার কীরকম লাগছে, কিন্তু আমার তো গরম বেশিই লাগে। তা সব মানে এই দেখো এটা একটু ক্লিন দেখতে পাচ্ছ, কারণ সব সোয়েটার মোয়েটার যা ছিল সব আজকে ধুয়ে দিয়েছি। রৌদ্র উঠেছে, কারণ আবার যদি মেঘলা করে থাকে আর ধুতে পারবো না। আর এখানে জঙ্গল হয়ে রয়েছে, এই যে এখানটা জঙ্গল হয়ে থাকতো, ওই জন্য পুরো মেয়ের যেহেতু শনি রবিবার স্কুল ছুটি, আজকে হচ্ছে শুক্রবার, তাই জন্য সব ধুয়ে দিয়েছি। তো মেলে দিয়ে এসছে প্রতিদেব। আমি মানে যেহেতু আমাদের ডাইরেক্ট জানোই তো মোটরের লাইন, সেই জন্য মানে তাড়াহুড়ো করে সব করতে হয়, ভোরে ই করছিলাম। তা আমি আর পারিনি মেলে দিতে। আমি বলছি তুমি তাড়াতাড়ি গিয়ে মেলে দিয়ে আসো না, জলটা আমি ভরতে থাকি। ভোরে একবার স্নান টান করে মেয়েকে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, তা আমি আর একবার স্নান টান করেই আসলাম। এই এখন খাওয়াতে বসবো, ততক্ষণ মানে পড়াতেও চলে আসবে। তো তোমাদের সাথে আর পরে কথা বলছি।
দুই বাই তিন চার পাঁচ ছয় সাত আট।
গুড ইভিনিং বন্ধুরা। তো একটু আগে দেখতেই পেয়েছিলে, একটু আগে পড়াচ্ছিলাম, দেখো মাথা পুরো ফাঁকা হয়ে গেছে। তো পড়িয়ে টড়িয়ে ছাড়লাম, কারেন্টও ছিল না, এই ওরাও বেরোলো, কারেন্টটাও আসলো। তো এই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আবার কথা বলা স্টার্ট করি। আজকে একটা জিনিস আনতে যাব বাজারে একটু পরে, সেটা কি আনতে যাব আর কি জিনিস সেটা তোমাদের সাথে এখন না, সেটা পরে শেয়ার করব। তো রেডি ফেডি হয়নি, যাব। ঠান্ডাও লাগছে, জ্বর আসছে মনে হয়, দেখো থার্মোমিটার হাতে নিয়ে বসে আছি।
তো যাই হোক, মাথার মধ্যে কতটা ডলেছি হচ্ছে গিয়ে অমৃতাঞ্জন, মাথা যন্ত্রণা করছিল দুপুরের থেকে। তো যাই হোক, পরি টরি তো ছাড়লাম, মেয়েকেও একটু আগে খাইয়ে মানে দুধ টুধ খেয়ে পড়তে টড়তে বসলো, পড়া টড়া হয়ে গেছে। কালকে হচ্ছে শনিবার, তো কোথায় যাব সেটা তোমাদের সাথে যদি পারি রাস্তায় শেয়ার করব, আর না হলে একেবারে বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ের খুঁজে কাজ পাচ্ছে না কিছু, ওই জন্য নৌকা বানাচ্ছে। এই যে একা একাই নৌকা বানাচ্ছে। কোথায় ভাসাবা মামনি?
দেখো আমি রেডি হয়ে বসে আছি আমার পতিদেবের অপেক্ষায়, কখন আসবে কখন বেরোবো সেই আশায় বসে আছি প্রতীক্ষারত হয়ে।
তো দেখো বন্ধুরা, আমরা এই কর্তাগিন্নি সাইকেল ড্রাইভ করে বেরিয়ে গেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে যাব বলে বেরিয়েছি সেখানে তো পৌঁছেই তো গেছি, কাছাকাছি চলে এসেছি। তো এসে জিনিসটা নিয়ে ঠিয়ে হ্যাঁ তারপরে বাড়ি এসে তোমাদের সাথে দেখাবো যে কি নিয়েছি না নিয়েছি। এসেছি হচ্ছে সোনার দোকানে, আর সোনার দোকানে এখানে কয়েকটা নুপুর দেখাচ্ছিলো, কয়েকটা কি অনেক রকমেরই নুপুর দেখানো হচ্ছিলো। সেখান থেকে কিছুটা ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর নিজের একটুখানি বদন একটু দেখানোর চেষ্টা করলাম আয়নার মধ্যে। তো এই যে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই বাড়িতে আসলাম, তো যেটা বহু প্রতীক্ষিত জিনিস এই যে আমার হাতে দেখতেই পাচ্ছ, আর হাসি মুখ। তো যে জিনিসটা বানিয়েছি সেটা অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে দুটো জিনিস বানাতে দিয়েছিলাম, একটা হচ্ছে আংটি, মুক্তোর আংটি, এই যে এই যে মুক্তোর আংটি, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে দুটো কানের, তো কানেরটা এই যে এরকম মাঝখানে একটা সাদা রঙের পাথর দেওয়া এই যে, আর পিছনে এরকম ওই যে এখন যে জিনিস, এখন না অনেক বহু পুরনো ছুঁচ সুই সুতো টাইপের যেটা বলে, ঠিক এখন পেটে আসছে মুখে আসছে না। এই যে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
তার সাথে এই যে সুন্দর একটা ব্যাগ, তার সাথে আরও একটা ব্যাগ দিয়েছে, এই যে দেখতেই পেলে জিনিসটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আর বেশি বড় করছি না, আনন্দের সীমা নেই যেটাকে বলা হয়। তোমাদের দুটো জিনিস কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আর পরবো না, কালকে পরবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও, আর হচ্ছে গিয়ে শেয়ার করো বন্ধু বান্ধবের মধ্যে যদি একটু কিছু ভালো লেগে থাকে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আজকে ভিডিওটা এন্ড করলাম। টাটা।